আসসালামু আলাইকুম। সকলের কি খবর বলুন তো? আশা রাখছি আল্লাহ রহমতে ভালো আছেন। আমরা আল্লাহ রহমতে ভালো আছি। আজকে একটু গেস্ট আসবে, এর জন্য আমি রান্না বান্না শুরু করে দিলাম। আর এর জন্য সকাল সকাল উঠে ঘরের জানলা টালনা দরজা খুলে দিয়েছি। তারপরে এই তো ঘরটাকে পরিষ্কার করা শুরু করে দিলাম। আর এদিকে ফার্স্টে আমি ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপর মেয়েদের রুমটা আগে পরিষ্কার করে নিব, আর ডাইনিং ড্রয়িং সব পরিষ্কার করে নিচ্ছি। এখন এই তো মেয়েদের রুমটাও গোছানো হয়ে গিয়েছে, আর আমাদের রুমটা মেয়ে গুছাচ্ছে। এখন এগুলো গুছিয়ে তারপর আমি যাব রান্না করতে। ফ্রিজ থেকে মাংস বের করেছি, আর পায়েস রান্না করব দেখে দুধটা বের করেছিলাম। আর কালকে মানে একদিন আগে আমি পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম যেন ঝামেলাটা না হয়। আর ওদিকে মাংস ফ্রিজ থেকে যখন নামানো হয়েছিল, এবার মাংসটাকে বসিয়ে দিব। এর জন্য ময় মশলা যা আছে সব কিছু দিয়ে কষিয়ে নিব। এই তো মাংসটা আগে পরিষ্কার করে রেখেছিলাম। আর রাইস কুকারে আমি রান্না করছি। আমার কাছে রাইস কুকারে রান্না করলে অনেকটা ভালো লাগে, আর গ্যাসটাও বেঁচে যায়। আর কারেন্টে রান্না করলে আমার কাছে ইজি মনে হয়, মানে নোংরা হয় কম চুলা টুলা। আর রাইস কুকারে রান্না করলে নোংরা হয় না। এই তো দেখুন কি সুন্দর বলক চলে আসছে। এখন মানে আস্তে আস্তে রান্না করি, আর সম্পূর্ণ ভিডিও তো দেখা সম্ভব না। এদিকে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আর এদিকে আমার মাংস ছিল, এর বাবা কোয়েল পাখি নিয়ে আসছে, আর নিয়ে আসছে ব্রয়লার মুরগি। এখন ওটাকে আমি রোস্ট করব আর ওটাকে ফ্রাই করব কোয়েল পাখিটাকে। আর এর জন্য আমি যেহেতু পায়েস রান্না করব, দুধটাও গলে গিয়েছে গরুর। এখন আমি একটু বসিয়ে দিয়েছি, বলক আসার পরে চালটাকে ধুয়ে দিলাম, পোলার চাল। আর এদিকে এক কেজি দুধ নিয়েছিলাম গরুর, সেগুলো ছানা হয়ে গিয়েছে। পরবর্তীতে আর একটা নিয়েছিলাম। এখানে আমার পায়েস রান্নাটাও হয়ে গিয়েছে। আর এদিকে বাটা মাছটাকে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমি একটু ডাল রান্না করব, যেহেতু মেহমান আসলে সব কিছু খেতে একটু ডাল দিতে হয়, ডাল না দিলে ভালো লাগে না। ডালটাও আমি রাইস কুকারে করে নিলাম। আর এর জন্য তো ঘুটাঘুটি করলাম, পরে বাগার দিলাম, মানে পানি দেওয়া হয়েছিল, বলক আসার পরে পানি দিয়েছি। এদিকে আমার ডালও রান্না শেষ। মানে বিস্তারিত সব দেখাতে গেলে তো অনেক সময় লাগবে, কেউ দেখবেও না। আর এদিকে কোয়েল পাখিটাকে আমি ফ্রাই করব, মানে কাটাকাটি করে পরিষ্কার করে ধুয়ে এখন এটাকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে আমি ভালো করে ভেজে নিব। এই তো মোটামুটি ভাজা শেষের দিকে। তারপর আবার যখন মেহমান আসবে তার একটু আগে আবার ভেজে দিয়েছি যেন গরম গরম হয়। তারপরে আমি আবার এই ডিম ফ্রাই করেছি, যেহেতু আমি ওই যে মাংসের কড়াইয়ের মধ্যেই দিয়েছি, এর জন্য আমার ডিমটা একটু নষ্ট হয়ে গিয়েছে। আর এদিকে আমি রোস্ট তৈরি করব, এর জন্য কড়াইতে দিয়ে দিলাম, লবণ দিয়েছিলাম, এখন ওটাকে ভেজে নিচ্ছি। আর রোস্টের মশলা দিয়ে দিলাম। এই তো এদিকে ময় মশলা রোস্টের সব কিছু দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে সামান্য পরিমাণে পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে এই তো দুধ দিয়ে দিলাম। আজকে আমি গরুর দুধ, কাঁচা দুধটা দিয়েছি।
আমি সববার একটু ইয়ে গরম করে দেই। এবার কাঁচা দুধটা দিচ্ছি। এদিকে আমার ইয়ে রোস্টও রান্না শেষ। দেখুন আমি কি জলদি রান্না করতে পারি। এদিকে পোলাওটাও বসিয়ে দিয়েছি। ঝটপট করে সব রান্না শেষ করে ফেলছি। আমার মতো দেখে আপনারা রান্না তৈরি করে নিতে পারেন, ঝটপট সব রান্না হয়ে যাবে। এদিকে কাঁচামরিচটাও দিয়ে দিলাম। যাই হোক, অনেক কথাই বললাম। যারা আমাদের ভিডিও ভালো লাগবে প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন। পরিশেষে আমি ঘিটাও দিয়ে দিলাম। ঘি আমার মেয়ে পছন্দ করে না পোলার মধ্যে দিলে, তারপর আমি একটু ঘ্রাণ ফ্লেভারটা যেন ভালো আসে এর জন্য দিয়েছিলাম। এদিকে ট্যাংরা মাছ নিয়ে আসছিল, সেটাকে আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর এটাকে আমি দুপাজি করব পেঁয়াজ দিয়ে। তারপরে তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সব কিছু ময় মশলা দিয়ে। এটাকে ভালো করে আমি এখন কষিয়ে নিব। কষিয়ে নিয়ে টমেটো দিয়ে তারপরে একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিব। এই তো একটু পানি দিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, হয়ে যাবে ওদিকে রান্নাটা। আর এদিকে আমি পটল ভাজা করলাম, মানে পটল ভাজা করার জন্য ফ্রাই করছি। আর এদিকে দিয়ে দিলাম, তারপরে তো হয়ে যাচ্ছে এদিকে পটল ভাজা। মানে সব কিছু বিবরণ তা দেওয়া সম্ভব না, সংক্ষিপ্তের মধ্যে শেষ করলাম। আর এদিকে মোটামুটি আমার সব কাজ শেষ, এবার আমি পরিবেশন করলাম। এই তো রান্না আমার শেষ। আর আমি এবার একটু ফ্রেশ হয়ে নিব। আসসালামু আলাইকুম।